ভালো আছেন। সরাসরি লাইভে যুক্ত হলাম আপনাদের সাথে আজকের নিত্য প্রয়োজনীয় বাজার জানিয়ে দেওয়ার জন্য ঢাকা শ্যামবাজার থেকে। দর্শক, সরাসরি আপনারা দেখতেছেন ঢাকা শ্যামবাজার আজকে হঠাৎ করে কিন্তু কিছুটা পরিমাণ কমেছে পেঁয়াজের পাইকারি দাম। বর্তমান মার্কেটে কেমন দাম রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে জানিয়ে দেবো। আপনারা কি কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই বলে দিয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি পিছনে যে পেঁয়াজ রয়েছে সেই পেঁয়াজের দাম অথবা সেই পেঁয়াজ মার্কেটে কত টাকা করে অথবা কত টাকায় বিক্রি হচ্ছে, বর্তমান মার্কেটে কত টাকা চলছে আপনাদের সকল আমাদের জানাবো। জানতে পারবেন আপনারা সকলে বর্তমান নিত্য প্রয়োজনীয় বাজার অথবা বাজারে কেমন দাম চলছে পেঁয়াজের দাম। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই যে পিছনে যে পেঁয়াজ রয়েছে এইসবই কিন্তু ইন্ডিয়ান এলসি পেঁয়াজ। এই ইন্ডিয়ান এলসি পেঁয়াজের দাম অথবা এই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ মার্কেটে কত টাকা বিক্রি হচ্ছে, কত টাকা করে বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দেব। দর্শক, জানতে পারবেন বর্তমান নিত্য প্রয়োজনীয় বাজার দর। আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন আছে। দর্শক, বাজারে কত করে পেঁয়াজের দাম রয়েছে, কেমন দামে পেঁয়াজ বেচা বিক্রি চলছে সেটা কিন্তু জানিয়ে দেবো। এই জন্যই কিন্তু লাইভে আসা, আপনাদের জন্য আপডেট তথ্য জানা, এই লাইভে এসে জানিয়ে দেওয়ার জন্য, নাহলে কিন্তু আসতাম না। বিগত কয়েকদিন ধরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন Peyajer Tv তে আমাদের লাইভ চলতেছে একের পর এক। এই লাইভ চলাকালীন আমি কিন্তু সকাল, বিকাল, দুপুর, রাত্রেবেলাও বাইর হই লাইভ দেওয়ার জন্য। একের পর এক যেন লাইভ, মানুষ যেন লাইভও জানতে পারে এবং এমন যেন জানতে পারে। যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি জানি যারা আমার ভক্ত রয়েছেন, বলতে আমার ভক্ত বলতে মানে আমাকে পছন্দ করেন, আমার ভিডিওগুলো পছন্দ করেন, অবশ্যই আপনারা সবাই, আমি আমি জানি নিয়মিত আপনারা আমার ভিডিও দেখেন, এবং একবার হলেও দেখেন দিনের ভিতরে, সেটা আমি জানি। যাই হোক, ওইদিক যাব না। এই যে লাইভ চলাকালীন বিশেষ করে আমি রাত্রেবেলা চলে আসি পেঁয়াজের টিভিতে লাইভ দেওয়ার জন্য। রাত্রেবেলা চলে আসি পেঁয়াজের টিভিতে লাইভ দেওয়ার জন্য, রাত্রেবেলা আসি, লাইভ দেখতে থাকেন পেঁয়াজের টিভি। আপনারা আমার আরেকটা চ্যানেল দেখতে পাবেন যে আমার আরেকটা চ্যানেল আছে পেঁয়াজের টিভি টোয়েন্টি ফোর, মনে করেন না ওই চ্যানেলে লাইভ চলবে, কিন্তু আপনারা পেঁয়াজের টিভিতে কিন্তু বেশিরভাগই লাইভ দেখতে পাবেন। তবে পেঁয়াজের টিভি টোয়েন্টি ফোরে আপনারা যারা দেখেন না অবশ্যই দেখে আসবেন। আর যারা আমার এই ভিডিওগুলো পছন্দ করেন, আমাদের আমার লাইভগুলো পছন্দ করেন, অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন অন্যকে। শেয়ারের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের কারণে একটা আপনাদের একটা শেয়ারের কারণে কিন্তু অন্য একজন ভাই জানতে পারে আজকে নিত্য প্রয়োজনীয় বাজার অথবা বাজারে কেমন দাম চলতেছে, কত করে বেচা বিক্রি চলছে। দর্শক, না পেরে চলে আসলাম লাইভে। আসার মূল কারণ হচ্ছে আপনাদের সাথে সরাসরি আবার কথা বলতে যাচ্ছি। আমি চাই আপনারা সকলেই সরাসরি পেঁয়াজের দাম জানতে পারেন। হঠাৎ কেন কমলো পেঁয়াজের দাম, সেটা নিয়ে প্রশ্ন সবার থেকে যায়। বর্তমান মার্কেটে পেঁয়াজের আমদানি খুবই সরি পেঁয়াজের আমদানি খুবই ভালো হচ্ছে, চাহিদা একটু মোটামুটি পর্যায়ে আছে, তবে অতটা পরিমাণে নেই। তবে একবার যে কম চাহিদা রয়েছে তা কিন্তু না, চাহিদা বেশ ভালো রয়েছে। বর্তমান মার্কেটে এই পেঁয়াজের দাম অথবা কেমন রয়েছে, যে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এগুলো সব কিন্তু সাউথের পেঁয়াজ। আপনাদেরকে যদি আজকের ঘরে যদি আমদামিটা দেখাই তাহলে বুঝতে পারবেন বর্তমান ঘরে কেমন আমদামি রয়েছে অথবা কত করে বেচা বিক্রি চলছে। এই হচ্ছে আজকের পেঁয়াজের ঘরের আমদামি, আপনারা দেখতেই পাচ্ছেন। বর্তমান মার্কেটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ, একবারে পর্যাপ্ত পরিমাণ কিন্তু পেঁয়াজের আমদানি হয়েছে। তো সেই কারণেই কিন্তু বর্তমান মার্কেটে কিন্তু পেঁয়াজের দাম একটু কমে গিয়েছে। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই বলে দিয়ে যান, আপনারা আপনাদের জেলায় কেমন গিয়েছিল অবশ্যই বলে দিয়ে যাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, লাইক করে পাশে থাকবেন। দর্শক, আমরা এই যে পেঁয়াজের আপডেটগুলো প্রতিনিয়ত যে লাইভের মাধ্যমে অথবা সরাসরি দিয়ে থাকি, অবশ্যই আপনারা শেয়ার করবেন, আপনারা জানতে পারবেন বর্তমান নিত্য প্রয়োজনীয় বাজার দর। কিন্তু এই আপনারা আমাকে দেখতে পাচ্ছেন তো সরাসরি, একবারে সরাসরি আমি আপনাদের সাথে রয়েছি সরাসরি। আহ দর্শক, এই প্রতিনিয়ত কিন্তু লাইভে আসা হচ্ছে আমার, কিন্তু এখন থেকে চেষ্টা করব সব সময় লাইভে থাকার জন্য, আপনাদের সাথে কথা বলবো সব সময়। কিন্তু আসলে মোবাইলের চার্জ তো আর থাকে না, তো সেই জন্যে লাইভে থাকা হয় না। তা দর্শক, বর্তমান মার্কেটে এই যে আপনার যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটু নর্মাল হয়ে গেছে, একটু নর্মাল হয়ে গেছে। এই যে পেঁয়াজ মার্কেটে, সাউথের পেঁয়াজ মার্কেটে পঁচানব্বই টাকা বিক্রি হচ্ছে। এর থেকে ভালো যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু একশো টাকা দর বেঁধে ইন্ডিয়ান সাউথের পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে। এরই দিকে দেশি পেঁয়াজের বাজার আজকে জানতে পারলাম যে একটু যেগুলো সচরাচর পাওয়া যায়, বাছাই না, সচরাচর পাওয়া যায় সব দোকানে, মার্কেটে একশো তেরো থেকে পনেরো টাকা বিক্রি হচ্ছে পাবনার পেঁয়াজ, ফরিদপুর পেঁয়াজ। আমি কিন্তু সচরাচর যেগুলো পাওয়া যায় সেগুলো বলছি, বাছাই করা দাম একটু পরে বলে দিচ্ছি। যেমন ফরিদপুর পেঁয়াজ মার্কেটে পাঁচ টাকা দর বেঁধে পাওয়া যাচ্ছে, রাজবাড়ির পেঁয়াজ মার্কেটে আট টাকা দর বেঁধে পাওয়া যাচ্ছে। এবার আসেন কোয়ালিটিগুলো বলি, যেগুলো একটু কোয়ালিটি ভালো, আকার ভালো, মার্কেটে বিক্রি হচ্ছে বিশ টাকা পাবনার পেঁয়াজ, যেগুলো একবার বাছাই বিশ টাকা বিক্রি হচ্ছে, কেউ কেউ বাইশ টাকা বিক্রি করতেছে। ফরিদপুরে বাছাই করা পেঁয়াজ মার্কেটে আট টাকা বিক্রি হচ্ছে, রাজবাড়ির বাছাই করা পেঁয়াজ মার্কেটে নেই, তাই দামও বলতে পারবো না, অগ্রিম কথা বলবো না। আপনারা জানেন আমি অগ্রিম কথা বলি না, যেটা যেই পণ্য নিয়ে থাকবে আসা বস্তু নিয়ে কিন্তু আপডেট দেবো, যা আছে সেগুলো নিয়ে দেবো। ওই যে বাড়তি বলবো এটা আছে ওইটা আছে দেখাইতে পারবো না তা না, হয়তো মাঝে মধ্যে আমি বলি, হঠাৎ এক দোকানে গেলাম, একটা সাক্ষাৎকার নিলাম, এখন দেখতেছি আলু নাই। তো সেক্ষেত্রে আমি মাঝে মধ্যে এরকম একটা দাম বলে দিই আপনাদের মাঝে, হ্যাঁ আজকের আলুর দাম এমন রয়েছে, অমন রয়েছে। তো দর্শক, এর দিকে এই যে পেঁয়াজের দামটা যে জানালাম এবং যে ইন্ডিয়ান যে সাউথের কথা বলি, সাউথের একটা পেঁয়াজ আছে সর্বোচ্চ একশো টাকা বিক্রি হচ্ছে, একটু ভালো কোয়ালিটি, একটু নিয়ম। আবার ইন্ডিয়ান নতুন পেঁয়াজ মার্কেটে, যেমন নতুন যেটা মার্কেটে চাহিদা ভালোই আছে, মার্কেটে কত করে বেচা বিক্রি চলছে, যেমনটি জানতে পারলাম বর্তমান মার্কেটে সেই পেঁয়াজ সেই পেঁয়াজ আজকের বাজারে বিক্রি চলছে আটানব্বই টাকা, একশো দুই টাকা পর্যন্ত মার্কেটে বেচা বিক্রি হয়েছে। দর্শক, এরই দিকে বর্তমান যে আমদানি হচ্ছে ভালো, কিন্তু এই যে আলুর বাজার হুট করে বেড়ে গেল, হুট করে আলুর বাজার বেড়ে গেল, কেন বাড়লো, কেন বাড়লো প্রশ্ন সবার থেকে যায়। বর্তমান মার্কেটে আমাদের দেশে যে আলুর যে সংকট, ইন্ডিয়ান আলুগুলো যে আসতেছে বর্তমানে, সেগুলো আসা কিন্তু অধিকাংশ মানুষে জানে, সেই পেঁয়াজ আসা একটু বদ্ধ, সরি সেই আলু আসা একটু বদ্ধ হয়ে গেছে, কারণ একেবারে কম আসতেছে সেই আলু। তা সব মিলিয়ে বর্তমান মার্কেটে কেমন দাম যাচ্ছে, কত করে বেচা বিক্রি চলছে, সেটা জানা জানিয়ে দেওয়ার জন্য বসেছি। দর্শক, আমরা যে এই যে আলুর দাম জানিয়ে দেওয়ার জন্য যে বসেছিলাম, এই বর্তমান দেশি আলু গত চার থেকে পাঁচ দিন আগে মার্কেটে বাষট্টি ষাট টাকা ছিল, ইন্ডিয়ান আলু মার্কেটে আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন তিপ্পান্ন টাকা ছিল। এর দামে এই দামে কিন্তু বর্তমান মার্কেটে ছিল। কিন্তু হঠাৎ করে হঠাৎ করে কেন এমন হলো যে বাজার বেড়ে উঠলো? ওই যে কথা আছে না, ইন্ডিয়ান আলু মার্কেটে আসে নাই, ইন্ডিয়ান আলু মার্কেটে সংকট পড়ে গেছে, দেশি আলু তো কলস্টার বদ্ধ হয়ে যাবে। আর যে হাওয়ার ভিতরে যে আমাদের যে আলুগুলো রাখে কলস্টোরে, সে হাওয়াইটাও কিন্তু বদ্ধ হয়ে যাবে আর দু একদিন ভিতরে, কারণ কলস্টারে কিন্তু অথবা প্লাস্টারে কিন্তু আলু নাই। সেখানে আলু না থাকলে কিন্তু হাওয়ায় দিয়ে কি করবে, যেগুলো হাওয়ার ভিতরে রাখে যেন না নষ্ট হয়, গরমে যেন না নষ্ট না পচে যায় সেই কলস্টার। দর্শক, বর্তমান আজকের বাজারে এই আজকে কিন্তু আঠারোই আজকের হ্যাঁ জি আঠারোই নভেম্বর আঠারোই নভেম্বর এগারো দুই হাজার চব্বিশ রোজ রোজ আজকে সোমবার। দর্শক, আজকের বাজারে যেমন আলু কত করে বেচা বিক্রি চলছে, আজকের বাজারে আলু সর্বোচ্চ সর্বনিম্ন প্রতি কেজি পাইকারি দামে প্রতি কেজি পাইকারি দামে আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত করে চলছে? যেমনটি জানতে পারলাম যে আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন আলু ইন্ডিয়ান আলু বেচা বিক্রি চলছে আটান্ন টাকা দর বেঁধে, এক লাফে পাঁচ থেকে তিন টাকা বেড়েছে। এর দিকে দেশীয় আলু আজকের বাজারে পঁয়ষট্টি টাকা ষষট্টি টাকা এই দামে বিক্রি হচ্ছে বর্তমানে। দর্শক, যদি রসুনের বাজার জানিয়ে দেই, রসুন কিন্তু আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন প্রতি কেজি পাইকারি দামে কত টাকা বিক্রি হচ্ছে, যেমনটি জানতে পারলাম যে বর্তমান মার্কেটে এই রসুন প্রতি কেজি পাইকারি দামে দেশি রসুন দুশো পনেরো টাকা থেকে দুশো বিশ টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। এর দিকে ইন্ডিয়ান কেরলা আদা ওয়াশ আনওয়াশ একশো টাকা বিক্রি হচ্ছে, আনওয়াশ বিক্রি হচ্ছে পঁচানব্বই টাকা, ওয়াশ বিক্রি হচ্ছে একশো দুই থেকে তিন টাকা। কিন্তু আজকের বাজারে সেই ওয়াশ আদে মার্কেটে একশো টাকা বিক্রি হচ্ছে, কিন্তু শ্যাম বাজার না, শ্যাম বাজারে পঁচানব্বই টাকা বিক্রি হচ্ছে। অন্য অন্য বাজার আমি সকালে আসার সময় খুচরা বাজারগুলো দেখি, বিভিন্ন বাজার দেখি, তারপর আপডেট দিই। আমি কিন্তু ডাইরেক্ট এসে মাঝে মধ্যে আপডেট দিতে বসি না, সরাসরি আগে জেনে বুঝে কোনায় কি দাম, কোন জায়গায় কি দাম রয়েছে, কোন মার্কেটে কেমন দাম রয়েছে অবশ্যই জানি, জেনে নেই, জেনে নিয়ে আপনাদের কাছে আপডেট দিয়ে থাকি। দর্শক, এর দিকে এই যে রসুনের আদার, একটু আদারকে একটু পিছনে দামটা বলে দিচ্ছি, আদার দামটা একটু পিছনে পালাচ্ছি। এই যে দেশি রসুনের দাম কমার মূল কারণ হচ্ছে কি বলে দিচ্ছে, কুয়া রসুনটা ভাঙা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে ভাঙা, এই যে এই রসুনগুলো আসাতে কিন্তু এই আস্ত রসুনগুলোর দাম কিন্তু কমে গিয়েছে। এই আস্ত রসুনগুলোর দাম কমার মূল কারণ, মূল বিষয় যদি বলি, বর্তমান এই কুয়া রসুনের চাহিদা বেশি হচ্ছে, ওই রসুনের চাহিদা কমে গেছে, দাম কমে গেছে। দাম কিন্তু আড়াইশো টাকা ছিল ভালো রসুনের দাম। দর্শক, চায়না রসুনের দাম কেমন আছে? দর্শক বন্ধুরা, চায়না রসুনের দাম রয়েছে আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন দুশো দশ টাকা থেকে দুশো আট টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। একটু নিয়ম বিক্রি হচ্ছে দুশো দুই টাকা থেকে তিন টাকা আজকের বাজারে। দর্শক, আপডেটের মাঝে কোনো যদি ভুলভাল বলে থাকি অবশ্যই তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর বর্তমান আসলে মানুষ কিছু বলতে গেলে ভুল হয়, এটা স্বাভাবিক। মানুষ যে দড়ির যে সত্য কথা বলে অথবা একবার বলে ফেলে তা কিন্তু না, মানুষ মাত্রই ভুল, ভুল মানুষের হবেই, এটা স্বাভাবিক। কিন্তু ভুল শুধরানো এটা কিন্তু অত্যন্ত জরুরি একটা কাজ, এই জন্য ভুল শুধরানো দরকার। অনেকে আমাকে একজনে বলেছিল, ভাই আপনি যে লাইভ চালাচ্ছেন, লাইভ করতেছেন ঠিক না। আমি বলতেছি ভাই আমি দিনে তিনবার বাইরে, আগে আমি বাইরে যেতাম একবার, আবার বিকালে একবার বাইরেতাম, এখন আমি দিনে সকাল বিকাল রাত্র বাড়ি, মানুষ যেন আপডেট খবর লাইভের মাধ্যমে যেন জানতে পারে। অবশ্য লাইভ বেশি দিন চলবে না, বন্ধ হয়ে যাবে, আরো কয়েকদিন চলবে, বন্ধ হয়ে যাবে, কারণ সারাদিন তো বের হওয়া সম্ভব না। এই জন্যে ভিডিও করে করে দিচ্ছি, দুই টাইম বেরোতে হবে সামনে, দুপুরবেলা একটু ঘুমাইতে হবে, ঠিক এটাই সিস্টেম, এটাই কারণ। তো আসলে দর্শক আপনাদের মাঝে কিন্তু অনেক কথাই বলে ফেললাম, ভুলভ্রান্তি বললে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তা দর্শক এই ছিল ঢাকা শ্যামবাজার থেকে আমার কাছে আজকে সর্বশেষ আপডেট। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে কেউ একটা কমেন্ট করলেন না, কারণ হচ্ছে আপনারা কমেন্ট করতে চান কিন্তু কমেন্ট করেন না। তো আমাকে প্রশ্ন করেন ভাই পেঁয়াজের দাম কেমন, কেমন নেই, কত করে বেচা বিক্রি চলছে, প্রশ্ন করেন। একটা কি বলবো, আমি আমার আপডেটটাই আপনাদের মাঝে জানিয়ে দিলাম। আপনারা আমাকে ভালোবাসেন অথবা আমার ভিডিওগুলো দেখেন, কিন্তু কমেন্ট না করলে তো হয় না। যাই হোক, নেক্সট থেকে আপনারা কমেন্ট করবেন, জানাবেন ভাই আমাদের জেলায় এমন পেঁয়াজের দাম যাচ্ছে। ভাই আপনাদের ছাড়া আমরা অসহায়, কারণ আপনাদের কাছ থেকে কিন্তু তথ্য জানান ছাড়া আমরা কিন্তু দড়িয়ে কিন্তু বলতে পারবো না। একজন ব্যবসায়ী যদি আমাকে যদি না জানায় আজকের পেঁয়াজ দাম এমন এমন না জানায়, আমি কি আপনাদেরকে আপডেট দিতে পারবো? ঠিক তেমনি আপনাদের হাটে কেমন যাচ্ছে আমরা কিন্তু জেনে নেই, তারপরেও আমরা কিন্তু প্রশ্ন আপনাদের কাছে করে রেখি, যেহেতু পরের দিন বলতে পারি গতকালকে বাজারে হাটে এমন গেছিল, আজকের বাজারে হাটে এমন যাচ্ছে, সেজন্য জানতে পারি। কিন্তু আপনারা বলেন না, সেই জন্যই ব্যর্থ আমি, আপনারাও ব্যর্থ, আমরা দুইজনে ব্যর্থ। কারণ আমি জানতে পারলাম না আপনাদের কাছ থেকে, সেটা ব্যর্থ, আমি আপনাদের কাছ থেকে জেনে নিতে পারলাম না, আপনারা বলেন নাই, সেটা হচ্ছে ব্যর্থতা। যাই হোক দর্শক, বেশ কয়েকক্ষণ অনেক অনেকক্ষণ ধরে কিন্তু কথা বলে ফেললাম। আসলে দর্শক এই ছিল আমার কাছে আজকের ঢাকা শ্যামবাজার থেকে আজকে সর্বশেষ আপডেট। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।